বর্ষা বিদায়েও নেই স্বস্তি। চলতি সপ্তাহেও উৎসবের আবহে একটানা ঝড় বৃষ্টির পূর্বাভাস বাংলার জেলায় জেলায়। কোথাও হালকা বৃষ্টি, কোথাও বা বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। হাওয়া অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপের ভ্রুকুটি। এর জেরেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কোনো জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে বাংলার কোনো জেলাতেই প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়নি। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিন 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টিপাত হবে না। জলীয় বাষ্পের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও অনুভূত হবে দক্ষিণবঙ্গের সব জেলায়। এরপর থেকেই দক্ষিণবঙ্গে আবারও শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং সহ পার্বত্য অঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.